আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দেখাবো আপনারা কিভাবে আনলিমিটেড ফেসবুক একাউন্ট করবেন। আনলিমিটেড ফেসবুক একাউন্ট করার জন্য আপনাদের প্রথম যে তিনটা অ্যাপ, একটা হচ্ছে বায়া, এটা হচ্ছে একটা ব্রাউজার, একটা ট্যাব মেল, আর আরেকটা হচ্ছে ফেক নেম জেনারেটর। এই ফেক নেম জেনারেটর অ্যাপটাকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর এই দুইটা ট্যাব মেল আর বায়া বায়া ব্রাউজার আপনারা প্লে স্টোর ডাউনলোড করবেন। প্লে স্টোরে চলে যাবেন, সরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর আসার পর এখানে সার্চ করবেন বায়া ব্রাউজার। তারপর এই যে এই অ্যাপটাকে ডাউনলোড করবেন, এই অ্যাপটাকে এই অ্যাপটা ডাউনলোড করবেন। তারপর এখানে সার্চ করবেন ট্যাব মেল। আপনারা সবাই এই এই অ্যাপটাকে সবাই ডাউনলোড করবেন। এই অ্যাপটাকে এই অ্যাপটা দিয়ে অনেক ভালো কাজ হয়, এটাকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর প্রথমে চলে যাবেন বা বাজারে। এখানে আসার পর আপনারা এই যে এই জায়গায় ক্লিক করবেন, যে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। তারপর সেটিংসে সেটিংসে ক্লিক করবেন, তারপর জেনারেল, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন হোম পেজ, এখানে ক্লিক করবেন। আর এই সবার নিচে দেখতে পাচ্ছেন ওয়েব পেজ, এখানে ক্লিক করবেন এবং এই গুগলটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আমি যে টেলিগ্রামে একটা লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কটাকে আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর ওই বায়া ব্রাউজার এসে এখানে পেস্ট করে দেবেন। ব্যাস, আপনাদের সেট আপ করা শেষ। এখন আপনারা চলে যাবেন ফেসবুকে। আপনারা সবাই ফেসবুক লাইট ইউজ করবেন। ফেসবুক লাইট দিয়ে হচ্ছে কাজ করতে অনেক সুবিধা হয়। ফেসবুক লাইটে চলে গেলাম, create new account, get start. এখন আপনারা এই যে ফেক নেম জেনারেটর অ্যাপ, এটাতে ঢুকবেন। ঢোকার পর আপনারা এখানে যে কোনো কান্ট্রি দিতে পারেন। এখানে অনেক কান্ট্রি আছে। আমি বাংলাদেশ, আপাতত বাংলাদেশ কাজ করতেছি। এখানে মেল মেল সিলেক্ট করবেন, এখানে ট্যাপ করলে কপি হয়ে যাবে। সামনের টুক হলো ফার্স্ট নেম আর পিছনে টুক হচ্ছে লাস্ট নেম, ইসলাম। এটা নেক্সট, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, সেটা ইচ্ছে দিতে পারেন, সমস্যা নাই। মেলের নাম যেহেতু দিয়েছি মেল, এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন সাইন উইথ ইমেল অ্যাড্রেস। এখানে আপনারা একটা ইমেল খুলে নেবেন, একটা জিমেল খুলে নেবেন, সেটা দিয়ে আপনারা পাঁচ ছয়টা দশ বারোটা পনেরোটা পর্যন্ত অ্যাকাউন্ট খোলা যায়। আমি এটা সিলেক্ট করে নিলাম। কারেক্ট পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা কীভাবে হবে এটা এখানে আপনি আপনার সব ভালো করে খেয়াল করেন। পাসওয়ার্ডটা হবে আপনার নাম দেবেন, আমার নাম নয়ন, আমি নয়ন দিলাম। একটা অ্যাট the rate দিবেন। আজ কত তারিখ? আজকে নয় তারিখ, জিরো নাইন। সে যদি বারো তারিখ হতো বারো দিতাম, পনেরো হলে পনেরো দিতাম, বুঝছেন? যদি পাঁচ তারিখ হতো জিরো ফাইভ দিতাম। এরকম সিস্টেম আছে, যেটা নয় তারিখ জিরো নাইন। এটা অনেক মাথায় রাখবেন আপনারা। I agree. এখন হয়তো অনেক মনে হচ্ছে এটা অনেক জটিল কাজ, আসলে কিন্তু না। আপনি যখন বুঝে যাবেন, আপনি দিনে এক দেড়শো দুশো অ্যাকাউন্ট খোলা কোনো ব্যাপারই না। মানে এটা অনেক প্রবলেম হচ্ছে।
অনেক নেট খারাপ। এখানে আপনার একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। আপনার গুগল থেকে পশু পাখি, ফুল, গাছপালা, কুত্তা বিড়াল এগুলো কিছু ইমেজ ডাউনলোড করে নেবেন। আর এখানে মাস্ট বি খেয়াল করেন, এখানে আপনারা এটা কোনোভাবে অন করবেন না। এটা অন করলে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে এবং আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। আপনি এখানে স্কিপ করবেন, যতবার আসুক স্কিপ করবেন। স্কিপ করার পর সর্বপ্রথম চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর থ্রি ডটে ক্লিক সরি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর চলে যাবেন শিটে। শিটটা কীভাবে সাজাতে হবে আমি দেখিয়ে দিই। একটা নিউ শিট ক্রিয়েট করে নেবেন, এখানে ক্লিক করে নিউ শিটে ক্লিক করে একটা নিউ শিট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর প্রথমে দেবেন ইউআইডি, মানে যেটা কপি করবেন, তারপর পাসওয়ার্ড, তারপরে একটা কোড দিতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি সামনে। প্রথমে আমি ইউআইডিটা দিয়ে দিই। এই যে কোডগুলো হচ্ছে আপনার ইউআইডি, আর বাকি সব কেটে দেবেন। এখানে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। বেশ, পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এটাও কাজ শেষ, চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। হচ্ছে কি যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক ক্লিক করার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এখানে যে অথেন্টিকেশন অ্যাপ, এটা সিলেক্ট করা থাকবে, এটা সিলেক্ট রাখবেন, তারপর নেক্সট ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর আপনাকে কিছু কোড দেওয়া হবে, কোডটাকে কপি করে আগে শিটে রাখবেন, সর্বপ্রথম শিটে রাখবেন। শিটে রাখার পর এই শিটের কাছে শিটে রাখা রাখার পর চলে যাবেন ওই যে বায়া ব্রাউজারে আমরা সেট আপটা করলাম, বায়া ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে কোডটা পেস্ট করবেন। পেস্ট করার পর গেট কোড এই অপশনে ক্লিক করবেন। আপনাকে একটা কোড দেওয়া হবে, আপনাকে একটা কোড দেওয়া হবে, কোডটা যাচ্ছে আপনি কপি করবেন। কপি করার পর চলে যাবেন আবার ফেসবুকে, এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে কোডটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলেই আপনার টু ফ্যাক্টর কাজটা সম্পূর্ণ করে ডান অপশনে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, তাহলে অনেকগুলো করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে ক্লিক করবেন, সরি এখানে ক্লিক করবেন, যে নিচে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক আশা করি আপনারা এটা জানেন, যেহেতু আপনারা ফেসবুক ইউজ করেন। Contact info, add account, add new account, add email address. এখানে আপনার ট্যাপ মেল, এখন ট্যাপ মেল অ্যাপে চলে যাবেন। আসার পর ইমেলটা দিয়ে আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলেছি, আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লেখা আছে চেঞ্জ, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডিলেট, এটা এটা টেনে এই পাশে নিয়ে নেবেন। তারপর আপনাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। পাঁচ সেকেন্ড ওয়েট করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ইমেলটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমি কপি করে নেবো। কপি করার পর চলে যাবো ফেসবুকে, এখানে ইমেলটা পেস্ট করে দিয়ে এখান থেকে তুলে দিয়ে নেক্সট চাপ দেবো।
এক কোড চলে গেছে আমার ইমেলে, মেলে চলে যাবো, ইনবক্স অপশনে যাবো, তারপর ফেসবুক থেকে ওটিপি এটাকে কপি করে নেবেন। কপি করার পর এখানে ফেসবুকে এসে এখানে পেস্ট করে দেবেন, সরি এখানে পেস্ট করে দিয়ে নেক্সট ক্লিক করবেন। এই আপনাদের ইমেলটা কিন্তু বসে গেছে। এটা হচ্ছে আমাদের টেম্প মেল, এটা হচ্ছে আমাদের রিয়েল জিমেল। এখন রিয়েল জিমেলটাকে এখান থেকে ডিলিট করে দিতে হবে, ডিলিট, ওয়েট করে একটু, ব্যাস আপনাদের কাজ ডান। এখন আপনারা এটাকে লগ আউট করে দেবেন, শেষ। আপনাদের একটা কাজ করা শেষ। এভাবে আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট করতে পারবেন। একটা জিমেল দিয়ে আপনার একটা জিমেল যে খুলবেন রিয়েল জিমেল, ওটা দিয়ে পাঁচটা থেকে দশটা পনেরোটা পর্যন্ত অ্যাকাউন্ট খোলা যায়। এইভাবে যদি কাজ করেন আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আপনারা যে জিমেল অ্যাকাউন্টগুলো ইউজ করলেন সেই ইউজ জিমেলগুলো আমার কাছে সেল দিয়ে দেবেন। আপনি কি আমাকে ইনবক্স করবেন, আমি প্রাইসটা জানিয়ে দিব। তো এইভাবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ প্রতিদিন এক দেড়শো অ্যাকাউন্ট খোলা ব্যাপার হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।